রবিবার সকালে আচমকা কালবৈশাখী ঝড়ে Tripura কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লেম্বুতলী ধনছড়ি গকুলনগর রাস্তার মাথা এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই কালবৈশাখী ঝড়ে সংশ্লিষ্ট ওই এলাকার অধিকাংশ মানুষের বাড়িঘর ভেঙে তছনছ হয়ে গেছে। তাছাড়া বিদ্যুৎ পরিষেবাও বিচ্ছিন্ন হয়ে গেছে। এই প্রবল ঝড়ে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গাছ পড়ে বন্ধ হয়ে যায় আগরতলা কমলাসাগর সড়ক। রাস্তা পরিষ্কার করার কাজে হাত লাগায় Tripura স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা। কয়েকটি পরিবার বাড়িঘর ছেড়ে ইতিমধ্যেই আশ্রয় নিয়েছেন লেম্বুতলী স্কুলে। খবর পেয়ে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে ছুটে গিয়ে কথা বলেন অসহায় মানুষদের সঙ্গে। কিছু কিছু পরিবারের দুর্দশা দেখে তিনি নিজের পকেট থেকে আর্থিক সাহায্যেরও হাত বাড়িয়ে দিয়েছেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিক প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা।
বিধানসভা কেন্দ্রের আমাদের লেম্বুতলী পঞ্চায়েত এবং নাহালজনক পঞ্চায়েতের প্রাকৃতিক দুর্যোগ সাইক্লোনে যে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য তৎক্ষণাৎ মানে তাড়াতাড়ি কিছু ত্রাণের ব্যবস্থা এবং তাদের থাকার ব্যবস্থা করার জন্য আমি প্রশাসন কাছে বিনীতভাবে আবেদন করছি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হবে? পরিদর্শন
পরিমাণ এখনই কিছু বলা যাবে না, কিন্তু বাড়িঘরের চিহ্ন বলতে কিছু নেই।
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।